নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃষ রাশির জীবন সফর আজকের আমাদের অনুষ্ঠানটির নাম। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানার চেষ্টা করব একজন বৃষ রাশির মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার যে বিভিন্ন বিষয়গুলো, সেই বিষয়গুলো কেমন করে কাটতে পারে, অর্থাৎ কেমন তার স্বভাব হতে পারে, কেমন তার কথাবার্তা হতে পারে, কেমন তার শিক্ষা হতে পারে, কেমন তার চিন্তাভাবনা হতে পারে, কতটা সে মানে সুখে শান্তিতে থাকতে পারবে, তার বন্ধুবান্ধব ভাগ্য কীরকম। আসলে একজন বৃষরাশির মানুষরা যদি কোনোভাবে প্রেমের পথে পথিক হয় তাহলে এই প্রেম এদের জন্য কতটা সুটেবল। এছাড়াও আমরা বৃষরাশির মানুষদের চাকরি বাকরি, এদের শত্রুতা, এদের বিবাহ, এদের সমস্যা, এদের ভাগ্য কতদূর ভাগ্য এদের উন্নতি করতে পারে, এছাড়াও এদের আলটিমেটলি কর্ম, কর্ম থেকে সফলতা বা কর্ম থেকে কতটা উন্নতি করতে পারে এবং এদের খরচের হাত বাই হাতি বা কীরকম, এই প্রত্যেকটি বিষয় নিয়েই আমরা এই অনুষ্ঠানের মধ্যে আলোচনা করব। তাই আমাদের অনুষ্ঠানটি নাম বৃষরাশির জীবন সফর। আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন তাহলে কোথাও যাবেন না, মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখবেন এবং আমার কথাগুলির সঙ্গে আপনার জীবনযাত্রাকে মিলিয়ে নেবার চেষ্টা করবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। অবশ্যই আমরা অনুষ্ঠান শুরু করে দেবো জয় মা লক্ষ্মীর নাম নিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি, কারণ বৃষ রাশির মানুষদের জন্য মা লক্ষ্মী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ দেবী। তাই আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন তাহলে একবার কমেন্ট বক্সে কিন্তু জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না, কারণ মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপরে কিন্তু সর্বদাই বহাল দিয়ে রয়েছে, সর্বদাই রয়েছে আর কি। একটু যদি মা লক্ষ্মীকে ভরসা করে ডাকতে পারেন, ভক্তি করে ডাকতে পারেন, তাহলে মা লক্ষ্মী যদি আপনার উপর কৃপা বর্ষায় তাহলে আপনি বহু সমস্যার হাত থেকে বেঁচে যাবেনই যাবেন। বৃষ রাশি মহারাশির দ্বিতীয়তম রাশি বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশিটিকে অর্থ ত্রিকোণের রাশি বলা হয়। তাহলে এই রাশিটির মধ্যে কিন্তু অনেকটা বেশি আর্থিক উন্নতি করার জায়গা বা অর্থ প্রাপ্তি করার জায়গা এগুলো কিন্তু রয়েছে। এই জন্য আমরা বারংবার দেখতে পাই বৃষ রাশির ছেলে বা মেয়ে যেই হোক না কেন, এরা কোনো না কোনো অর্থের সঙ্গে মানে অর্থ উপার্জনের সঙ্গে কোনো না কোনো কানেক্ট হয়ে যায়। আর এছাড়াও আমরা দেখেছি বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে ব্যবসাও ভালো হয় এবং আলটিমেটলি একটু বেশি বয়সে এরা প্রচুর অর্থ উপার্জন করে নিতে পারে।
বৃষ রাশির কথাবার্তার দিকে যদি আমরা তাকাই তাহলে পারে বৃষ রাশির মানুষরা অত্যন্ত ভালো কথাবার্তা বলতে পারে। সুপরামর্শদাতা, একজন মানুষকে সঠিক বুদ্ধি দিয়ে সাহায্য করা এবং তাদের কথাবার্তার মাধ্যমে আশেপাশের লোকদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করা, এবং এদের কথাবার্তাটা এতটাই সুন্দর যে বহু মানুষ এদের কথাবার্তার প্রতি আকর্ষিত হয়ে যায়। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, বৃষ রাশির মানুষরা সুন্দর কথা বলতে পারে। দাঁড়ান, মোবাইলের মেসেজটাকে বন্ধ করে দিই। বৃষ রাশির মানুষেরা খুবই সুন্দর কথা বলতে পারে, আমি তো বললাম। হ্যাঁ, বৃষ রাশির মানুষরা খুবই সুন্দর কথা বলতে পারে। তবে বৃষ রাশির মানুষরা যদি একটু রেগে যায় তাহলে পারে কিন্তু একটু উল্টোপাল্টা কথা বলেই ফেলে। বৃষ রাশির মানুষ সাধারণভাবে খুবই শৌখিন মানুষ হয়, খুবই সুন্দর মানুষ হয়, বুদ্ধিমান মানুষ হয় এবং পরিশ্রমী মানুষ হয়। বৃষ রাশির মানুষরা অত্যন্ত বিশ্বাসী মানুষ হয়ে থাকে, কারণ এটি এখনকার দিনে খুব প্রয়োজন। মানুষ তো অনেকই পাওয়া যায়, কিন্তু বিশ্বাসী মানুষ কিন্তু চট করে পাওয়া যায় না। বৃষ রাশির মানুষরা কিন্তু বিশ্বাসী মানুষ হয়ে থাকে। এদের ওপর যদি কেউ বিশ্বাস করে তাহলে সেই বিশ্বাসকে এরা ভাঙতে দেয় না। এরা কিন্তু খুব ভালো মানুষ হয় এবং আশেপাশের মানুষদেরকে সুপরামর্শ দিয়ে, তাদের শ্রম দিয়ে এবং তাদের বুদ্ধি দিয়ে এরা কিন্তু আশেপাশের মানুষদেরকে সবসময় সহযোগিতা করার চেষ্টাই করে থাকে। বৃষরাশির মানুষরা ছোটোবেলায় একরকম, বড় হয়ে গেলে পরে আর একরকম হয়ে যায়। ছোটোবেলায় বৃষরাশির ছেলে বা মেয়েদের মধ্যে কিন্তু একটু বেশি বন্ধুবান্ধব করা, একটু বেশি ঘোরাফেরা করা এবং এন্টারটেনমেন্ট করা এবং তার সঙ্গে সঙ্গে নতুন নতুন জামা প্যান্ট পরা বা একটু শৌখিনতার সাজগোজ, মানে শৌখিনতার বিষয়ে কিন্তু এদের একটা আকর্ষণ বা একটা শৌখিনতার প্রতি ঝোঁক থাকে। কিন্তু বড় যত হয়ে যায় বৃষরাশি ততই কিন্তু এদের পরিবর্তন ঘটতে শুরু হয়ে যায় বা পরিবর্তন ঘটতে দেখা যায়। একজন বৃষরাশির মানুষের বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে আঠাশ অথবা তিরিশ অথবা বত্রিশ অথবা তেত্রিশ অথবা পঁয়ত্রিশ এবং উনচল্লিশ বছর বয়সের মধ্যে সাধারণভাবে ডেভেলপমেন্ট হয়েই যায়। তবে এর উপরেও হতে পারে, সেটা জন্মছকের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট। বৃষরাশির মানুষ বৃষরাশির মানুষরা সত্যি এরা পরিশ্রমী হয় এবং এরা কিন্তু সাধারণভাবে যে যেমন এরা বাধ্য হয় তেমনই কিন্তু এরা মাঝে মধ্যে একটু মহারাগী হয়েও যেতে পারে। এবং কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাই বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু তাদের মাথা গরমটা একটু অতিরিক্ত বেশি হয়ে যাচ্ছে। তবে এটা একটু সমস্যার। তবে আমি যে মূল কথাটা বলতে যাচ্ছিলাম, বৃষরাশির ছেলে হোক বা মেয়ে হোক, এরা কিন্তু সাধারণভাবে আমরা দেখেই থাকি যে বৃষরাশির ছেলেমেয়েরা কিন্তু একটু বয়স হলে উন্নতি করেই নেয়।
বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই বৃষ রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে এরা কিন্তু সবাইকে নিয়েই চলতে চায়। এদের পরিবারদের সঙ্গে এদের মিলমিশ থাকে, তবে এরা কিন্তু অতটা মাখামাখি করে মিলমিশ করে না। এই বৃষ রাশির মানুষরা তাদের পরিবারদের সঙ্গে কিন্তু দেখা যায় যে তাদের পরিবারের সঙ্গে একটা সৌজন্যবোধ রাখে, কিন্তু সেই মাখামাখি করা মিলটা কিন্তু সবসময় থাকে না। আর যদি থাকে তাহলে সেটা কিন্তু মধ্যিখানে কোনো না কোনো সমস্যা হয়েই যায়। বৃষ রাশির মানুষদের অর্থভাগ্য খুবই ভালো, এরা প্রচুর অর্থ উপার্জন করতে পারে, কিন্তু এদের খরচের হাতটাও প্রচুর বেশি। এদের কিন্তু বিভিন্ন দিকে খরচ হয়ে যায় এবং বহু পয়সা কড়ি এরা কোনো আশা করে হয়তো পয়সা কড়ি কিছুটা জমালো, তারপরে একটা এমন ঘটনা ঘটলো বা এমন একটা মনের মধ্যে চাহিদা চলে আসলো, সেই পয়সাটা কিন্তু খরচা করে ফেললো। এরকম আমরা বারংবারই দেখেছি। বৃষরাশির যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তারা কিন্তু ছোটোবেলায় অত্যন্ত ভালো পড়াশোনা করতো, কিন্তু এরা যত বড় হয়ে যায় তাদের পড়াশোনার মান কিন্তু কিছুটা কমতে পারে। কেমন হয় বৃষরাশির আমরা যদি বলি ভাই বোনেরা, অনেক সময় আমরা দেখতে পেয়েছি যে বৃষরাশির বেশিরভাগ সময় কিন্তু বোন থাকে, অনেক সময় দেখতে পেয়েছি। তো এটা যে সর্বক্ষেত্রে মিলবে তা আমি বলছি না, কিন্তু অনেক সময় আপনি যদি বৃষ রাশির একজন পুরুষ হয়ে থাকে তাহলে আপনার বোন থাকার সম্ভাবনা বাড়বে, তবে এটা কিন্তু সবসময় হবে না। বৃষ রাশির মধ্যে আমি দেখেছি যে বৃষ রাশি হলে পারে তার বোন তো থাকে, তবে বৃষ রাশির মধ্যে ধরুন বৃষ রাশি আপনার এবং সেটা মৃগশিরা নক্ষত্রে আপনার হয়তো রাশিটা রয়েছে, তো সেক্ষেত্রে এই বোন হওয়ার সম্ভাবনাটা কমে যায়। তবে বৃষ রাশির মানুষরা কিন্তু দেখা যায় যে এরা কিন্তু কুড়ি বছর বা আঠেরো উনিশ বছরের পর থেকে এরা কিন্তু প্রচুর চেষ্টা করে নিজেকে ডেভেলপমেন্ট করার, এবং বৃষ রাশি প্রচণ্ড একটা একটা কিন্তু বড় জায়গাকে এরা অ্যাচিভ করার জন্য সর্বদাই চেষ্টা করে থাকে। এবং হয়তো প্রথম দিকটা একটু সমস্যা হলেও এরা মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছরের পর থেকে কিন্তু জীবনে এগোবার লাইন পেয়ে যায়। বৃষরাশির ক্ষেত্রে যে কোনো টেকনিক্যাল লাইনে কাজকর্ম, এছাড়াও সায়েন্স রিলেটেড কাজকর্ম, মেডিসিন রিলেটেড কাজকর্ম, মেডিকেল প্রফেশন, অ্যাডভাইস রিলেটেড কাজকর্ম, ফিন্যান্স রিলেটেড কাজকর্মের সঙ্গে বৃষরাশির মানুষরা যুক্ত হতে পারে। এছাড়াও computer, share market, computer related বিভিন্ন বিষয়, গ্রাফিক ডিজাইন, ইউটিউবার বা ফেসবুক করা, এগুলো কিন্তু বৃষরাশির ক্ষেত্রে অনেক সময় দেখতেই পাওয়া যায়। আবার বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি বৃষরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড মানুষ হয়ে থাকে। তাই অনেক সময় এই বৃষরাশির মানুষরা কিন্তু যে কোনো কলাক্ষেত্রের সঙ্গেও যুক্ত হতে পারে, অর্থাৎ গান, বাজনা, নাচ এইসবের সঙ্গে অনেক সময় বৃষরাশির মানুষরা যুক্ত হয়ে পড়ে।
বৃষ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত শৌখিন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর ব্যবহার এবং কর্তব্যপরায়ণ হওয়া সত্ত্বেও বিভিন্ন সময় আমরা দেখেছি বৃষ রাশির মানুষরা কিন্তু নানান পারিবারিক অশান্তির মধ্যে পড়ে যায়। পরিবারের মধ্যে কিন্তু বিভিন্ন সমস্যা এদেরকে ঘিরে ধরে। অনেক বৃষরাশির মানুষরা বলে যে দাদা, আমি যখন বাইরে থাকি তখন তো মনে হয় ভালো আছি, যখনই ঘরে গেলাম তখনই যেন একটা সমস্যা চলে এসলো, কিছু না কিছুভাবে আমার মাথাটা গরম হয়ে গেল বা আমি খুব বিরক্ত ফিল করছি বা টেনশান এসে গেল, এরকম ব্যাপারগুলো ঘটে। আসলে বৃষরাশি যেই বাড়ির মধ্যে থাকে সেই বাড়ির মধ্যে বাস্তু দোষও তৈরি হয়ে যায় অনেক সময়। বৃষরাশির মা, বৃষরাশির মায়েরা কিন্তু অত্যন্ত ভালো হলেও এদের মায়েদের মধ্যে কিন্তু রয়েছে অত্যন্ত মাথা গরমের প্রবণতা, বা বৃষরাশির মায়েরা কিন্তু মাঝে মধ্যে একটুখানি মানে কি বলবো যে মাঝে মধ্যে একটু অযৌক্তিক কথাবার্তা বলে ফেলে এবং গলা জোরেতে নিজের কথাটাই শেষ কথা এরকম মানে বলতে চায়। আপনি দেখবেন অনেক সময় হয় এরকম, তবে সব সময় আমি বলছি না, কিন্তু অনেক সময় হয়। সাধারণভাবে বৃষরাশির তো প্রাইমারি এডুকেশন অবশ্যই হয়ে যায় এবং বিশেষ করে বৃষরাশির ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা সমস্যা আসে। তবে বৃষরাশির মানুষরা কিন্তু আমরা যেটা বলবো যে বৃষরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বন্ধুবান্ধব প্রিয় হয়ে থাকে। তবে কোনো বন্ধুর দ্বারা প্রতারিত হবার যোগও কিন্তু বৃষরাশির মধ্যে দেখতে পাওয়া যায়। বৃষরাশির যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে সেই সমস্ত ছেলেমেয়েদের ক্ষেত্রে আমি যদি বলি তাহলে এদের কিন্তু একটু বেশি বয়সে নিজস্ব ফ্ল্যাট হবার অনেকটাই চান্স চলে আসে। দু চাকা হবার তো অনেকটাই চান্স বৃষরাশির মধ্যে থাকে, মানে বাইক, স্কুটি এসব তো নর্মাল ব্যাপার, এগুলো থাকেই। বৃষরাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যেই প্রেমে পড়ে যায় এবং এরা প্রচণ্ড রোম্যান্টিক এবং প্রচণ্ড প্রেমিক, প্রেমিক সুলভ আচরণ, সুন্দর দেখতে এবং মিষ্টি ব্যবহার এদেরকে কিন্তু আকর্ষিত করে। অর্থাৎ একজন বৃষরাশির মহিলা যদি হয়ে থাকে তাহলে তাদেরকে তারা আকর্ষিত করে, মানে তাদেরকে দেখে ছেলেরা কিন্তু ইমপ্রেস হয়। আবার বৃষরাশির ছেলেদেরকে দেখে মেয়েরাও কিন্তু ইমপ্রেস হয়। তাই বৃষরাশির ছেলে মেয়েরা কিন্তু খুব কুইকলি প্রেমে পড়ে যায়। প্রেমে পড়লেও প্রেম কিন্তু বৃষরাশির ক্ষেত্রে সুখ দুঃখের মধ্যে থেকে কাটে। অর্থাৎ কোনো কোনো সময় প্রেমের মধ্যে প্রচুর রোম্যান্টিকতা, প্রচুর আনন্দ, এন্টারটেনমেন্ট, আবার কোনো কোনো সময় এই প্রেমের মধ্যেই কিন্তু ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলেই আসে। বৃষরাশির মানুষরা কিন্তু এরকম একটি প্রেমের পরিমহল দিয়ে চলতে শুরু করে দেয়, যেই প্রেমের মধ্যে আনন্দ, এন্টারটেনমেন্ট, মজা তো রয়েছে, কিন্তু ঝগড়া, অশান্তি, বাদ বিতর্কতাও রয়েছে। বৃষরাশির মানুষ যারা হয় তারা প্রতিবাদী মানুষ হয়ে থাকে, তাই এরা কিন্তু সর্বক্ষেত্রেই প্রতিবাদ করার চেষ্টা করে। তাই এরা প্রেমের ক্ষেত্রেও প্রতিবাদ করার চেষ্টা করে এবং প্রেমের ক্ষেত্রে প্রতিবাদ তার হয়তো বয়ফ্রেন্ড বা তার পার্টনার পছন্দ করছে না, তো সেই বিষয়গুলোকে নিয়ে সমস্যা আসতে পারে।
বৃষরাশির মানুষ যারা হয় তারা ছোটোবেলায় খেলাধুলা করতে ভালোবাসে, যে কোনো ট্যালেন্টেড লাইনের সঙ্গে, আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত হতে পছন্দ করে। বৃষরাশির মানুষরা প্রচুর বুদ্ধিমান এবং ভগবান প্রিয়, ভগবানের ভক্ত বলা যেতে পারে। এবং ছোটোবেলায় হয়তো সেরকমভাবে ভগবানের কাছে যেতে পারে না, কিন্তু একটু বেশি বয়সে বৃষরাশির মানুষরা কিন্তু ভগবানের প্রতি যথেষ্টই আকর্ষিত হয় বা ভগবানের প্রতি যথেষ্টই ভক্তি বেড়ে যায় এদের। বৃষরাশির মানুষ যারা, তাদের ক্ষেত্রে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অনেক সময় গাইনোকাল প্রবলেমের মধ্যে এরা পড়তে পারে। বৃষরাশির একটু বয়স্ক পুরুষ বা মহিলা সুগার রিলেটেড প্রবলেমের মধ্যে পড়তে পারে, মহিলাদের থাইরয়েড জনিত সমস্যা এবং বৃষরাশির কোমর পায়ের দিকে ব্যথার একটি সমস্যা, এগুলো হামেশা দেখতেই পাওয়া যায়। বৃষরাশির মানুষদেরকে একটি কথা খেয়াল রাখতে হবে, আশেপাশের কোনো মহিলার দ্বারা এরা কিন্তু প্রতারিত হতে পারে বা কোনো মহিলা এই বৃষরাশির মানুষদের সঙ্গে শত্রুতা করতে পারে। তাই এই জায়গাটা অবশ্যই ওয়াকিবহল থাকতে হবে। এরকম বারংবার দেখা গেছে যে বৃষ রাশির খুব কাছাকাছির মানুষ, রিলেটিভ হতে পারে, যে সেখানকার কোনো মহিলা বৃষরাশির মানুষটার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে। তো যদি ধরুন এরকম আপনার জীবনে না হয়ে থাকে তাহলে তো বেটার। তবে এরপরও আর একটা বিষয় রয়েছে যে বৃষ রাশির কোনো পুরুষকে বৃষ রাশির কোনো পুরুষকে ধরুন কোনো বৃষরাশির পুরুষ কোনো মহিলার সঙ্গে প্রেম করলো, সেই মহিলা কিন্তু বৃষরাশিকে ঠকাতে পারে। অনেক সময় দেখা যায় বহু বৃষরাশির ছেলেমেয়েরা প্রেম করেছে এবং প্রেম করে বিবাহ করেছে, ঠিক আছে, কিন্তু এরা কিন্তু মহিলার চক্করে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। সেই দিকটা ওয়াকিবহল থাকতেই হবে। বৃষরাশির বিবাহিত জীবনকে নিয়ে যদি আমরা কথা বলি, বৃষরাশির বিবাহিত জীবন যথেষ্ট রোমান্টিকতার মধ্যে পরিপূর্ণ। প্রথম প্রথম বিবাহিত জীবনের মধ্যে সুখ, রোমান্টিকতা, আনন্দ, ফুর্তি, এন্টারটেনমেন্ট প্রচুর প্রচুর থাকে। কিন্তু বৃষরাশির মানুষদেরকে দেখবেন যত এদের বিবাহটা পুরনো হতে শুরু করে ততই কিন্তু এদের বিবাহিত জীবনের মধ্যে ঝামেলা, অশান্তি চলে আসে। আলটিমেটলি লাস্টে দেখা যায় বৃষরাশির পার্টনার বা বৃষরাশির পার্টনারই বলবো, বৃষরাশির পার্টনাররা বিভিন্নভাবে বৃষরাশির মানুষদেরকে ডমিনেট করে। ঘরের মধ্যে চিল্লামিল্লি, বাজে বাজে কথাবার্তার পরিমহল, এগুলো কিন্তু বৃষরাশির মানুষদেরকে খুবই দুঃখী করে দেয়। তো আলটিমেটলি বৃষরাশির বিবাহিত জীবন কিন্তু খুব ভালো হয় না। আর বৃষরাশির মানুষ যদি প্রেম করে বিবাহ করে তাহলে তো ডেফিনেটলি সেখানে সমস্যা আসেই আসে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি, মানে একশোটার মধ্যে পঁচানব্বইটা জায়গায় আমি দেখেছি বৃষরাশির মানুষ যদি প্রেম করে বিয়ে করেছে তাহলে সেখানে সমস্যা এসছেই। আর আপনি যদি এই পাঁচজনের মধ্যে পড়ে থাকেন, মানে নাইনটি ফাইভে তো আসেই, পাঁচজনের মধ্যে যদি পড়ে থাকেন তাহলে আপনি ভাগ্যবান। তো বৃষরাশির মানুষদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো হয় না। ডিভোর্স, সেপারেশন, একের অধিক বিবাহ অনেক সময় চলে আসে বৃষরাশির জীবনে।
বৃষ রাশির মানুষদের কিন্তু একটি জায়গায় সাবধান থাকা উচিত। হঠাৎ কোনো আর্থিক লস, পেটের সমস্যা, হার্ট সংক্রান্ত সমস্যা এবং যে সমস্ত বৃষরাশির মানুষদের সন্তান রয়েছে, সেটা পুত্র সন্তান হোক বা কন্যা সন্তান হোক, সেই সন্তানকে নিয়ে চিন্তা বাড়তে পারে কোনো কারণে। তো এই দিকগুলো কিন্তু ওয়াকিবহল থাকতেই হবে। একজন বৃষরাশির মানুষের বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় ছোটোবেলায় যেমনই হোক না কেন মোটামুটি আঠাশ বছরের পর থেকে এদের ভাগ্যের উন্নতি হতে শুরু করে দেয় এবং বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে এরা একটু বয়স হয়ে গেলে এবার তীর্থ ভ্রমণ করতে খুবই ভালোবাসবে বা ভালোবাসে। এবং বৃষরাশির মানুষদেরকে আমরা দেখেছি যে কিছু কিছু বৃষরাশির কিন্তু এডুকেশন, হায়ার এডুকেশন হবার সম্ভাবনা থাকে এবং বৃষরাশির ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে নিজস্ব বাড়ি গাড়ি করার মতো সম্পূর্ণ যোগ থাকে, তবে একটু বেশি বয়সে গিয়ে। বহু বৃষরাশির মানুষরা কিন্তু ছোটোবেলায় প্রচুর অর্থ খরচা করেছে, কিন্তু বড় হলে একটু সেভিংস করতে পারে। আসলে বৃষরাশির মানুষরা কিন্তু পরিশ্রমী, বৃষরাশির মানুষরা বুদ্ধিমান, বৃষরাশির মানুষদের মধ্যে কোয়ালিটি রয়েছে। নিজস্ব ট্যালেন্ট, নিজস্ব প্রতিভা, বুদ্ধি এবং পরিশ্রমকে দিয়ে এরা কিন্তু যে কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারে। বহু ক্ষেত্রে দেখতে পেয়েছি যে বৃষরাশির মানুষরা কিন্তু প্রাইভেট কোম্পানিতে বা বিদেশি কোম্পানিতে চাকরি করছে, এরকমও অনেক সময় দেখতে পাওয়া গেছে। কম্পিউটার রিলেটেড চাকরি বাকরি করছে, ফিনান্স রিলেটেড চাকরি বাকরি করছে। এছাড়া বহু বৃষরাশিকে আমরা আমি চিনি যে মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছে, এরকম বহু জায়গায় দেখতে পাওয়া যায়। আসলে বৃষরাশির মানুষরা কিন্তু ছোটোবেলায় খুব দোনমনের মধ্যে পড়ে যায় যে কোনটা করবো কোনটা করবো না, কিন্তু একটু বেশি বয়স হয়ে গেলে পরে এরা কিন্তু স্থায়ী জায়গা দিয়ে এগোতে পারে। আলটিমেটলি যদি আমি বলি, বৃষরাশির মানুষদের কিন্তু বত্রিশ বছর পর থেকে প্রচুর আর্থিক উপার্জন হতে দেখতেই পাওয়া যায়। এবং বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু আমি দেখেছি যে বৃষরাশির মানুষরা কিন্তু বেশিরভাগ সময় যে এদের প্রেম বা এদের বিবাহ বা এদের কিছু বুদ্ধি দ্বারা এরা সমস্যাগ্রস্ত হতে পারে, মানে এমন কিছু বুদ্ধি এরা খাটালো যেই বুদ্ধিটা এদেরকে লসই করিয়ে দিল, এরকম কিছু আবেগী সিদ্ধান্ত বৃষরাশি চলে আসে। বৃষরাশির মানুষদের হুটহাট খরচ হয়ে যেতে দেখতে পাওয়া যায়, এরা এদের খরচের হাতটা খুব বেশি এবং বৃষরাশির মানুষরা কিন্তু কোনো কোনো সময় আবেগে পড়ে, কোনো কোনো সময় জেদের মধ্যে পড়ে বিভিন্নভাবে কিন্তু এরা খরচা করে দেয়। এবং বৃষরাশির মানুষদের খরচার হাত তো খুবই বেশি, এরা খরচা করে দেয়, কিন্তু খরচা করার পর এরা নিজেরাই আফসোস করে যে পয়সাটা খরচা করে ফেললাম, থাকলে পারে কিছু কাজ হতো, এরকম ব্যাপার অনেক সময় দেখতে পাওয়া যায়। এই হলো বৃষরাশির জীবন সফর। এর সঙ্গে আরও কিছু ঢোকানো যেতে পারে, তবে অনুষ্ঠান অনেক বড় হয়ে যাবে। তো আপনি বৃষরাশির মানুষ যদি হয়ে থাকেন তাহলে আজকের অনুষ্ঠানটি শুনলেন, শুনে আপনি এবার সিদ্ধান্ত নেবেন, আপনি কমেন্টস করে লিখবেন যে আমার অনুষ্ঠানটি আপনার কতটা ভালো লাগলো, আমি যেটা বললাম সেটা কি আপনার জীবনের সঙ্গে ঘটেছে বা ঘটছে। তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবেন। আমি সবসময় বলি যে ভিডিওগুলোকে শেয়ার করার চেষ্টা করবেন, যদি ভালো হয় তাহলে আশেপাশের লোক বন্ধুবান্ধবকে দেখার একটা সুযোগ করে দেন। তাই শেয়ার করতে একদম ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবেন। আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।